Audio Jungle. Audio Jungle.
নমস্কার, আমি Special Educator Saheli Mondal Das আপনাদের সবাইকে Cure অটিজম চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার আলোচনার টপিক হলো যে শিশুকালের কি কি বৈশিষ্ট্য থাকে অটিজমের ক্ষেত্রে। চলুন ডিটেলে দেখে নেওয়া যাক।
অটিজমের প্রাথমিক শিশুকালের লক্ষণসমূহ। ১. ভাষা ও যোগাযোগের বিলম্ব। প্রাথমিক শিশুকালে সীমিত শব্দভাণ্ডার, কথোপকথন বা ভাষার বিকাশে বিলম্ব বা সীমিত উন্নতি, কথোপকথনের সমস্যা, একে অপরের সাথে যদি কোনো ডিবেটে অংশগ্রহণ করার সময় যে কথোপকথন আমাদের মধ্যে হয় বা কোনো দুটো মানুষের মধ্যে যে কথোপকথন হয়, সেই কথোপকথন কিন্তু এই অটিস্টিক শিশুরা করতে পারে না। ইকোলোলিয়া। ইকোলোলিয়া হলো বোঝার অভ্যেস সত্ত্বেও শব্দ বা বাক্য, কোনো শব্দ বা বাক্য পুনরাবৃত্তি করা, অর্থাৎ একই শব্দ যদি কেউ কোনো শিশু বারবার রিপিট করে তাহলে তার ইকোলোলিয়ার প্রবলেম আছে বলে ধরতে হবে। ২. সামাজিক চ্যালেঞ্জ। সীমিত সামাজিক আগ্রহ, সঙ্গী বা বন্ধুবান্ধবদের সাথে খেলা বা যোগাযোগের অতি কম আগ্রহ, সহানুভূতির অভাব, অন্যদের অনুভূতিগুলো বুঝতে এবং তাতে সাড়া দিতে সমস্যা, মেক বিলিভ খেলার সমস্যা, কল্পনা শক্তি বা অনুকরণমূলক খেলা কম দেখা যায়। ৩. পুনরাবৃত্তি আচরণ, নির্দিষ্ট আগ্রহ, সংকীর্ণ এবং নির্দিষ্ট বিষয় বা কার্যকলাপে তীব্র মনোযোগ, রীতিনীতি মানা আচরণ, একই রকম রুটিন বা রীতির প্রতি আগ্রহ দেখা যায়। যদি তাদের জীবনে কোনো রুটিনের চেঞ্জেস আছে কিন্তু তাদেরও কিন্তু বিহেভিয়ারে চেঞ্জেস দেখা যায়। হাতের স্বাভাবিক আচরণ, অদ্ভুত হাত বা শরীরের নড়াচড়া, যেমন ফ্ল্যাপিং, স্পাইনিং বা রকিং। আবেগ নিয়ন্ত্রণের সমস্যা, আবেগপূর্ণ বিস্ফোরণ অর্থাৎ ইমোশনাল আউটবার্স্ট, আবেগ নিয়ন্ত্রণ এবং আবেগের কোনো কিছু ইমোশনাল প্রকাশ্যে সমস্যা দেখা যায়। হাই অ্যাংজাইটি বা উচ্চ উদ্বেগ, অচেনা বা অতিরিক্ত সেন্সারি পরিস্থিতিতে চাপ এবং উদ্বেগের মাত্রা বৃদ্ধি। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে অটিজমের প্রাথমিক লক্ষণগুলি ভিন্ন হতে পারে এবং সব শিশুর মধ্যে এই লক্ষণগুলি দেখা নাও যেতে পারে। এছাড়া কিছু শিশুর প্রাথমিক হস্তক্ষেপের মাধ্যমে কিছু ক্ষেত্রে উন্নতি হতে পারে। যদি পিতামাতা বা যত্নদাতারা মনে করেন যে একটি শিশু একাধিক প্রাথমিক অটিজমের লক্ষণ দেখাচ্ছে, তবে একটি স্বাস্থ্য পেশাদারের মাধ্যমে নিয়মমাফিক মূল্যায়ন এবং উপযুক্ত প্রাথমিক হস্তক্ষেপ সেবা প্রাপ্তির জন্য পরামর্শ নেওয়া উচিত।
এই ভিডিওতে আমরা ডিটেলে জানতে পারলাম যে শিশুদের মধ্যে কি কি বৈশিষ্ট্য থাকে অটিজমের। অর্থাৎ আপনি অ্যাওয়ার হন এবং আপনি যদি মনে করেন যে আপনার বাচ্চার মধ্যে কোনো একটি বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন, তাহলে আপনার পেডিট্রিশিয়ান বা হেলথ কনসালটেন্ট বা থেরাপিস্টের সাথে যোগাযোগ করুন।
ভিডিওটিকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার অটিজম সম্বন্ধে কিছু জানার থাকলে আমাদের কমেন্ট করতে পারেন। আমাদের কিন্তু বিভিন্ন থেরাপি চালু আছে, যদি কেউ যোগাযোগ করতে চান স্পিচ থেরাপি, অকুপেশনাল থেরাপি বা ABA থেরাপির জন্য, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার।